যারা ডুগডুগি বাজাচ্ছেন চল্লিশের খানা নিয়ে, তাদেরকে বলছি কান খুলে শুনেলেন, চল্লিশের খানা এতিম আর মিসকিনের হক। আজকে বাপের milad দিচ্ছে, এমন ভাবে কুটুম বলে বেড়াচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। বললেই কষ্ট, দুঃখ। কোথায় পেলি জিজ্ঞেস করুন, নাই, দলিল নাই। লোকে দলিল কি চাইছে? করা যাবে না, কোথায় নিষেধ বলো। আমি হাওড়া জেলায় বায়ান করলাম, বাবা ঈদে মিলাদুন নবীর জশন বার করা যাবে না, মিছিল বার করা যাবে না। তো আমাকে একটা ছেলে উঠে প্রশ্ন করলে, করা যাবে না কোথায় লেখা আছে? আমি বললাম কোথাও লেখা নাই, আমি জানি না। বলে তাইলে আপনি নিষেধ করলেন কেন? আমি তাকে বললাম, বাবা সাহাবীদের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না, তাবে তাবিনদের যুগে ছিল না, ইমামদের যুগে থাকেনি, এটা আজকে কি করে চলে এলো? তারা বলছে করা যাবে না, হাদিসে কোথায় লেখা আছে? আমি তাদেরকে যা উত্তর দিয়েছি তাদের চোদ্দ পুরুষ বাপ কিয়ামতের সকাল পর্যন্ত আমার প্রশ্নের উত্তর দিতে পারবে না। আজকে আমি যে জলসা করছি, এইখানে এসেছি, আপনারা বলুন, ই ফজরের আপনার এশার ফরজ নামাজ ক রাকাত? কথা বলে না, চার রাকাত। আমি যদি মৌলবী শওকতের বেটা আজকে যদি মেমারিতে ফতোয়া দিয়ে যাই, ছ রাকাত পড়বেন কাল থেকে, আমার কাছে কি চাইবেন? কথা বলে না, দলিল চাইবেন। আমি যদি বলি পড়া যাবে না, কোথায় লেখা আছে বল, মেমারি মাদ্রাসার মূর্তিগুলো সব খেপে যাবে, খুঁজে পাবে না। এই যে জায়গায় জলসা করছি, আমি যদি বলি জমিটা আমার, আমার বাপের, দলিল কে দেখাবে? কথা বলে না, দলিলটা কে দেখাবে? আপনারা না আমি? আমাকে দেখাতে হবে। আমি যদি বলি আমার বাপের লয়, ওরকম একটা দলিল দেখাতে আমাকে কোথায় ভরবেন? পাগলখানায় ভরবেন না? ভরবেন না। আমাকে তখন বর্ধমানে ওম প্রকাশ সিং এর কাছে নিয়ে যেতে হবে, মালটার ব্রেনটা চলে গেছে। তো তোমার ব্রেনটা চলে গেছে, তুমি বলছো যে আমি করব, তো দলিল তো তুই দিবি। তুই যখন বলছি যে মিলাদুন নবীর জশন বার করা যাবে, তো milad শব্দর অর্থটাই বুঝে নি। মিলাদের অর্থ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করা।
মাথা থেকে পা পর্যন্ত সমস্ত কিছু বর্ণনা করার নাম milad। আর প্রথাগত যেটা চলছে এটার নাম milad নয়। ওই জন্যে চল্লিশে নাই সাঁতার ফায়দা নাই, ঘাটে উঠা নাই, তিন দিনে নাই, ন ফুল নাই। মেয়েদের হাদিস শুনলে আপনি পাগল হয়ে যাবেন। মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিসে নাই, কোরআনে নাই। হাদিসটা কার? না দাদির হাদিস, না হলে ওর ফুপুর হাদিস, যে আমাবস্যার রাতে বিয়ে করি তো সে তো বিপদেই পড়বে। তা না হলে আপনি আমাদের বর্ধমান জেলার মেয়েদের আকীদা বলে দিই, কোন জেলায় কি আছে জানেন? আমাদের বর্ধমান জেলায় আপনি বিয়েতে দিন ঠিক করতে যান, যত খাবার বলবেন সব দিয়ে দিবে, কিন্তু ডিম সিদ্ধ দিবে না। বাস্তব কথা বলছি, মেয়েরা ডিম দিবে না। যদি মেয়ে ছেলে মেয়ের দেখাশোনা হয় ডিম সিদ্ধ মোটেই দিবে না। কেন? মেয়েদের হাদিস হচ্ছে ডিম সিদ্ধ দিলে বিয়ে ভেঙে যাবে। আমি চিন্তা করি আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো লোক? আমরা খেলে তো হজম হয়ে যায়। এই ডিমের মালিক কে? কথা বলে না আল্লাহ। মুরগির মালিক আল্লাহ। তাহলে ডিমকে এত পাওয়ার কে দিলে যে বিয়ে ভাঙিয়ে দিবে? এইগুলো হচ্ছে আপনার শিরিক। এর থেকে বড় বাদ্দিনী আর কিছু হতে পারে? শুধু এইটা লয়, বেচারা জেলেবিওয়ালারা জেলেবি তৈরি করে, ওদিকে জিজ্ঞেস করুন, বলছে বিয়েতে জেলেবি দেওয়া যাবে না, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। তাহলে যে তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে। এদের ফতোয়া মোতাবিক বলছি, কুসংস্কার। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে পেটে বাচ্চা থাকলে সেই মেয়েরা কোনো কাজ করতে পাবে না, নাইলে ছেলেটার ক্ষতি হয়। এটা শিরকি আকীদা, জেনে রেখে দিবেন। মায়ের দিকে বলে যাচ্ছে, এগুলো বিশ্বাস নয়, এগুলো কুসংস্কার। এই জায়গাগুলো থেকে সরে আসতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, দ্বীনি শিক্ষা, দ্বীনি কালচার নিজেদের মধ্যে সবাই নিয়ে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনি কালচার বাড়ির মধ্যে নিয়ে আসুন। বেঈমান কাফেররা আপনাকে ঘেরছে চারিদিকে, আপনি বাঁচতে পারবেন না, তারা ঘেরে ফেলেছে আপনাকে। আপনারা চাকিয়ে দেখছেন না, আপনি টুপি লাগানো, আপনার নামাজ পড়ানোই, আপনার নামাজ পড়াতে, আমার আপনার টুপি লাগানোই, আপনার ব্যবহারে তারা অতিষ্ঠ হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী ডাইরেক্ট বলছে, মেরা মিশন হ্যায় islam কো মিটানা।
মেরা মিশন হ্যায় দুনিয়া সে islam কো মিটানা। এটা ডাইরেক্ট একজন মুখ্যমন্ত্রী বলছে আসামের মিডিয়ার সামনে, আপনাকে অপরাধী করা হচ্ছে। দিল্লির রাস্তায় নামাজ পড়েছে, মুসল্লিকে লাথি করে মেরেছে পুলিশে, ঘুষি মেরেছে। আজকের খবর আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, জায়গাটা বলে দিই, আমাদের পশ্চিম বাংলায়। কত আশ্চর্য আর দুঃখ লাগে যারা বলেন yasin sahab এত কড়া বক্তব্য দেয়। দেখুন, মাথায় স্কার্ফ পরায় চাকরি ছাড়তে হলো অধ্যাপক একজন প্রফেসরকে। হয়রানির শিকার এক ছাত্রীও টালিগঞ্জের ল কলেজে হিজাব নিষিদ্ধ করেছে। পশ্চিমবাংলা এটা, কলকাতা টালিগঞ্জে একজন প্রফেসর, মেয়ে ছেলে প্রফেসর, হিজাব পরার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে। একজন ছাত্রীকে অপমান করা হয়েছে। সেই কলেজ কর্তৃপক্ষকে বলবো, যতজন আছে এই হারামখোররা সব হচ্ছে জিনাখোর, মেয়েদের শরীর দেখতে পছন্দ করে। আমার ভাই, কষ্টটা ওই জায়গায়। আমাদের দেশে ন্যাংটো ঘুরে বেড়ালে তাদের দোষ নাই, কিন্তু একটা মুসলমানদের মেয়ে হিজাব পরে স্কুলে গেলে তাকে কেস লড়তে হয়, তাকে কেসে যেতে হয়। আপনি এদিকে শিক্ষিত বলেন, এই ল কলেজের যতগুলো জিম্মেদার আছে, যারা মেয়েটাকে সাসপেন্ড করেছে, প্রিন্সিপালকে বলবো, তোমার থেকে বড় গরু গাধা পৃথিবীতে কেউ নাই। তুমি মেয়েদের শরীর দেখতে পছন্দ করো, তুমি জিনাখোর, তাই তুমি এই কাজ করেছো। আর islam এত মারাত্মক, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, শিক্ষিতরা শুনে যান, সব থেকে পৃথিবীতে নারীদিকে যদি কেউ সম্মান দিয়েছে তো islam সব থেকে বেশি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর তো সবাই খুলে দিয়েছে নারীকে, islam ঢেকে দিয়েছে। সবাই তো ইজ্জত দেখতে চেয়েছে, islam ইজ্জত ঢেকেছে। রসুলের হাদিস শুনেলেন, আল্লাহ নবী নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তায়ের বিটির মাথায় চাপিয়েছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন এসেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, বেজ্জতি হবে না। আজকে বড় কষ্ট লাগে। আমি তো বলবো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করুন, ওই কলেজের ল কলেজের, টালিগঞ্জের ল কলেজের যে প্রিন্সিপাল আছে তাকে আগে সাসপেন্ড করুন। কঠিন আইন হতে হবে। আপনারা ভেবে দেখুন।